ও কোথায় চলে গেল? হে মহাদেব, কোথায় চলে গেল মোহিনী? আমার সামনেই তো ভিতরে এলো, তারপর তারপর হঠাৎ করে কোথায় চলে গেল?
তোমার নখ চাই, নইলে তোমার ওই পাগল কাকিমা পুরো গ্রামকে আর তোমার পরিবারকে খেয়ে নেবে নেকড়ে হয়ে।
এই ঘরটাকে কোনো বিশ্বাস নেই, কি জানি কোথায় রাস্তা আছে এর ভেতর। শঙ্কর, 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 তুমি শুনতে পাচ্ছ? শঙ্কর, শঙ্কর ওঠো। এর মানে হলো, তার মানে মোহিনী আমার শঙ্করকে এই এই আয়নাটার পিছনে লুকিয়ে রেখেছে। শঙ্কর, শঙ্কর শুনতে পাচ্ছ? শঙ্কর, তুমি আমার কথাটা শুনতে পাচ্ছ? শঙ্কর, শঙ্কর ওঠো, শোনো আমার কথাটা, তুমি ওঠো এখান থেকে, ওঠো শঙ্কর, ওঠো না শঙ্কর, ওঠো শঙ্কর। হে মহাদেব, এটা হতে দেবেন না আপনি, এটা হতে দেবেন না। শঙ্কর ওঠো, ওঠো শঙ্কর, ওঠো তুমি। আই ডাইনি! ভুল, এটা ভুল হচ্ছে মহাদেব। আর পারু নিজের শঙ্করের সাথে কোনো রকম ভুল হতে দেবে না। তোমায় দিব্যি করে বলছি মহাদেব, আমি আমার শঙ্করকে এখান থেকে বের করেই ছাড়বো।
Thank you.
Shankar, এটা ভাঙছে না কেন? শঙ্কর, দুটো আয়নাতেই একই রকম দৃশ্য। এটা এটা কি করে হতে পারে? তাহলে শঙ্করের কাছে পৌঁছানোর এটাই রাস্তা নয় তো? আমাকে আমার শঙ্করকে বাঁচাতে হবে, বাঁচাতেই হবে। জয় মহাদেব! কোথায় শঙ্কর? এই কাজটা এত সহজে ভেঙে গেল, কিন্তু এত চেষ্টা করার পরেও এই কাজটা ভাঙল না। হে মহাদেব, এর মানেটা হলো যে আমার শঙ্করের কাছে পৌঁছানোর রাস্তা এই আয়নাটাই। কিন্তু কি করে কি করে পৌঁছবো আমি আমার শঙ্করের কাছে? কি করব মহাদেব? এটা এটা কি চুল? আমার শঙ্করের কাছে পৌঁছতে গেলে এই আয়নার পেছনে যা রহস্য আছে তা আমাকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে।
সত্যি তুমি দারুণ আমার দিদি, দারুণ। তোমার বুদ্ধির প্রশংসা না করে থাকাই যায় না। মানে জাদু আয়নার ভেতরে যাওয়ার চাবি শুধু তোমার কাছেই আছে, কিন্তু বাইরের যে কোনো আয়না দিয়ে আমরা বেরোতেই পারি। বাহ!
তোমার হয়ে গেছে রম্ভা, এবার একটু সীমাকে ঠিক করে দেওয়া যাক, যাতে ও আর নেকড়ে না হয়ে যায়, নইলে আমাদেরকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
হ্যাঁ,
চলো।
খুব জটিল তন্ত্রবিদ্যা প্রয়োগ করেছে ওই পিশাচ।
কাকা, এটা কি করে ভাঙবো? বাকি সবকটা আয়না ভেঙে গেছে কিন্তু।
এই কাঁচ ভাঙাও তো সহজ নয় পারু, আর এটাই একমাত্র পথ শঙ্করের কাছে পৌঁছনোর, কারণ ওই পিশাচ শঙ্করকে এই আয়নাতেই বন্দি করে রেখেছে।
কাকা, কাকা একটা পথ বলে দিন আপনি আমাকে। যে কোনো মূল্যে আমার শঙ্করকে বাঁচাতেই হবে কাকা, একটা পথ দেখান আপনি আমাকে।
তুই তো বলেছিলি যে এই আয়নার বাইরে পিশাচের চুল পেয়েছিলি,
হ্যাঁ,
তাহলে ওটা দিয়েই একে খোলা যাবে, কারণ পিশাচ নিজের চুলের সাহায্যেই এর ভেতরে যাবার রাস্তা করেছে।
মানে তার মানে আমার শঙ্করের কাছে পৌঁছতে গেলে আমার মোহিনীর চুলের দরকার হবে।
হ্যাঁ মা,
ঠিক আছে কাকা, আমি ওই ডাইনিটার চুল নিয়ে তবে আসবো, কিন্তু কিন্তু ততক্ষণ আপনি এই আয়নাটার খেয়াল রাখবেন। হ্যাঁ,
হ্যাঁ মা, বাবা মহাদেব তোকে রক্ষা করবে। যা। হর হর মহাদেব।
ওই নেকড়েটা কামড়ে দিলে মানুষের শরীরে চব্বিশ ঘন্টার মধ্যে পরিবর্তন দেখা শুরু হয়ে যায়।
ওই আমার সন্তান মৃত অবস্থাতেই প্রসব হয়েছিল। আমি ওর শেষকৃত্য করেছিলাম, তাও নিজের হাতে।
হ্যালো, এটা মাদার চাইল্ড হসপিটাল? আচ্ছা, একটা কথা বলবেন? পঁচিশ বছর আগে এখানে একজন নার্স কাজ করতেন, সাবিত্রী, উনি কি এখনো কাজ করছেন?
এবার শুধু এটাতে টিকটিকি লেজ দিতে হবে, তাহলে এটা তৈরি হয়ে যাবে। তাই যাও গিয়ে টিকটিকি লেজ নিয়ে এসো।
আরে টিকটিকির লেজ দিদি আমি কোথা থেকে আনবো?
কোথা থেকে আনবে মানে? তোমাদের এই প্রজাতি তুমি জানো।
হ্যাঁ
এমনিতে আমি একটা টিকটিকিকে চিনি, ওর লেজটা কেটে আমি এটাতে মেশাতে পারি।
হ্যাঁ, না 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 দিদি, আমি একটা ব্যবস্থা করছি। হ্যাঁ, কোনো জাদু তো করতে পারে না, শুধু বাজে তন্ত্রমন্ত্র করে কাজ চালাচ্ছে, কিন্তু আমার উপর ছড়ি ঘোরাতে এক্সপার্ট। হ্যাঁ হ্যাঁ,
চল পারো, চট করে এবার কাজে লেগে পড়। একটা চুল আমাকে পেতেই হবে। ডাইনিটার চুল তো কোথাও পাচ্ছি না, কোথাও নেই। মনে হচ্ছে এবার সোজা আঙুলে ঘি উঠবে না, এবার আমাকে আঙুলটা বাঁকাতে হবে।
এই, শুধু শুধু চেষ্টা করিস না, তোর এখান থেকে মুক্ত হওয়াটা অসম্ভব।
শোন বুড়ো, খুলে দে আমায়, খোল, না হলে তোকে এতগুলো টুকরো করব যে গুনতে গুনতে পারোর সব চুল পেকে যাবে।
একটা ছোট্ট চুল চাই শুধু মহাদেব, এটা যেন পেয়ে যাই আমি। এই ডাইনিটা যেন মুখ না ঘোরায়। আমাকে তুমি সাহায্য করো মহাদেব।
আহ, জল, জল।
আচ্ছা জল চাই? কাকি এই নাও জল।
আহ, আহ,
আরে কি হলোটা কি?
কি হয়েছে? হ্যাঁ,
আরে বাবা রে গেলাম, পায়ে কাঁচ ফুটে গেছে রে বাবা।
কি হলো? কি হলো কি?
রক্ত বেরোচ্ছে,
রক্ত,
হ্যাঁ,
রক্ত।
আরে কি হলো কাকিমার?
কি করছিলে?
আমি
আমি জিজ্ঞেস করলাম কি করছিলে?
বাঁচাও আমাদের, বাঁচাও! ও বাবা, ও বাবা গো, ও বাবা গো!
আরে
আরে ওটা ঢালো, ঢালো ওর উপর।
আরে পালাও, পালাও বাবা, প্রলয় পালা।
এসো দিদি, বসো। কি হয়েছে কি? কিছু বলবে নাকি?
দুর্জন, তুই বলেছিলি যমজ বাচ্চার মধ্যে একজন জন্মের আগেই মারা গিয়েছিল,
হ্যাঁ।
কিন্তু ওর বক্তব্য তো অন্য কিছু।
কে?
সাবিত্রী। বলো,
আরেকটা বাচ্চা খুব অদ্ভুত ছিল, কেমন পশুর মতো, বড় বড় কান, বড় বড় নখ, ধারালো দাঁত। বাচ্চার মুখটা দেখার সঙ্গে সঙ্গে বড়বাবু খুব রেগে গেছিলেন আর বলেছিলেন একে ফেলে দিতে, মেরে ফেলো, যা ইচ্ছে করো।
দুর্জন, কেন দুর্জন, এত বড় অন্যায় তুই কি করে করেছিলি বল? কি করে?
তাহলে কি করতাম আমি? কি করতাম আমি ওই পশুর মতো ওই সন্তানকে নিয়ে? ওকে আমার পরিচয় দিতাম? আরে লোকেরা আমায় নিয়ে হাসাহাসি করতো, উপহাস করতো আমাকে নিয়ে, গ্রাম থেকে আমাকে বের করে দেওয়া হতো, সেই জন্য এটা করেছি।
নিজের সম্মান তো বাঁচিয়েছিলি, কিন্তু ওই বেচারা, ওই বেচারা বাচ্চাটার জীবনটাকে তো তামাশা করে দিয়েছিলি। কেন করেছিলি এইসব? তুই এটা কি করে করতে পেরেছিলি বল?
বাহ দিদি বাহ, অবোধ শিশু। আরে দিদি, তখন তো তুমি ওকে দেখোনি, সেই জন্যই বলছো অবোধ শিশু। শুনলে ও কি বলল? বড় বড় নখ, বড় বড় দাঁত, পশুর মতো। আরে ও এখানে থাকলে আমাকে কাঁচা চিবিয়ে খেত। তুমি ওর গালে দাগ দেখতে পাচ্ছ না যে ছোটবেলায় এত বড় আঘাত করতে পারে? তাহলে সে বড় হওয়ার পরে নিশ্চয়ই আরো হিংস্র হয়ে গেছে।
এই আয়নাতেই আটকে আছে তো তোর শঙ্কর, না? সরে যা বুড়ো।
এই দাঁড়া, এদিকে আসবি না, আমি বলছি দাঁড়া।
তুমি এখনো বললে না যে তুমি আমার পেছনে কি করছিলে কাঁচি নিয়ে।
কি টেনশন করেন আপনি Mohini madam? Relax relax. Dolly ডিসুজার এটা মনে হয় যারা বেশি টেনশন করে তারা না খুবই তাড়াতাড়ি বুড়ি হয়ে যায়। আর আপনি আপনার বিউটির কত খেয়াল রাখেন, তাই না? তাছাড়া আপনি কিচেনে কিছু একটা করছিলেন না? কি বলুন তো? বলুন মোহিনী ম্যাডাম, কি বানাচ্ছিলেন? টেল টেল বলুন, সবাই জিজ্ঞেস করছে, বলুন আমাদের।
পাঁচন ছিল, আমার মা আমাকে শিখিয়েছিল, শিখিয়েছিল অন্য কাজের জন্য, কিন্তু দেখো এই কাজে লেগে গেল, আর দেখো ঠিক হয়ে গেল, নইলে নেকড়ে হয়ে সবাইকে খেয়ে নিত, তাই না?
হ্যাঁ হ্যাঁ
গুড।
আমি আসছি,
হ্যাঁ, চলো মা, আমরাও যাই তাহলে।
হ্যাঁ রে বাবা, চল চল।
ঠিক কথা বলেছেন উনি।
হে মহাদেব, আমি এখান থেকে চলে গেলে, হে মহাদেব, ডাইনির চুলটা কি করে নেব আমার শঙ্করকে বাঁচাবার জন্যে? ডাইনির চুল পেয়ে গেছি, তালার চাবি। শঙ্কর, তোমার পারো তোমার কাছে আসছে। শঙ্কর,
চলো। উত্তর দিলে না? কি করছিলে আমার পেছনে, আর হাতে কাঁচি কেন ছিল?
আমাকে মেডিসিন নিতে যেতে হবে সীমা ম্যাডামের জন্য, তাই এখন যেতে দিন, রাস্তা আটকাবেন না।
প্রথম দিন থেকে সন্দেহ ছিল আমার তোমার ওপরে। কে তুমি আর কি করতে এসেছো এখানে?